মনে হচ্ছে নির্ধারিত সময়ের আগেই আমরা রটারডাম পৌঁছে যাচ্ছি। সকাল হতে আরও বেশ বাকি, এখনও 5টা বাজেনি। ইনশাল্লাহ 15 মিনিটের ভিতরে আমরা পৌঁছে যাব ইউরোপের সবচেয়ে বড় এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম সমুদ্র বন্দর রটারডামে। ক্রুজ রটারডামে পৌঁছানোর পর আরও প্রায় 3 ঘন্টা ঘুমাইছি, তারপর চলে আসছি ব্রেকফাস্ট করার জন্য। এখান থেকে রটারডামের নদীর তীরের প্রথম দৃশ্যটা দেখে নিলাম। বাইরে শাটল বাস দাঁড়ায় আছে, আবহাওয়া বেশ মেঘলা, যদিও একদিকের আকাশ পরিষ্কার। অলরেডি যাত্রীরা বের হওয়া শুরু করছে, আমরাও 15 মিনিটের ভিতরে বেরোবো ইনশাল্লাহ। গতকাল রাতে ছিল হোয়াইট নাইট, মানে সবাইকে হোয়াইট ড্রেস পরতে হবে। বাট যখন নিচে গেলাম তখন দেখলাম যে সবাই হোয়াইট ড্রেস পরে আছে, শুধু আমরা ছাড়া। যা হোক, কিন্তু রেস্টুরেন্টে যে সাদা পায়েস খেয়ে আমরা হোয়াইট নাইটটা পার করছি। আমরা এখন নিচের দিকে যাচ্ছি, ডেক 4-এর দিকে। সাধারণত ডেক 5 এবং ডেক 6 থেকে বের হওয়া যায়, বাট আজকে ডেক 4 থেকে বের হওয়ার ব্যবস্থা রাখছে ক্রুজ থেকে বের হওয়ার জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি রটারডাম থেকে। আমরা এইমাত্র ক্রুজ থেকে বের হয়ে পড়লাম। আমরা আজকে শাটল বাসে উঠবো না, যদিও শাটল বাসের টিকিট দিয়ে দিচ্ছে আমাদের। আমরা হেঁটে হেঁটেই এই শহরটার আশপাশে পপুলার জায়গাগুলো ঘুরে দেখব। আমরা আজকে প্রথমে এরাসমুসব্রুগ ব্রিজটা পায়ে হেঁটে পার করব, তারপর সোজা চলে যাব কিউব হাউস দেখার জন্য, তারপর মার্কেট হল এবং এছাড়াও আশেপাশে যদি কিছু দেখার থাকে সেটা দেখে আমরা আবার ফিরে আসব আমাদের ক্রুজে। আর এর মাঝে মাঝে আপনাদেরকে এই রটারডাম সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আমরা চলে আসলাম ব্রিজের সামনে। আমরা এখানে দারুণ একটা জিনিস দেখতে পাচ্ছি, ব্রিজটা কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। এখানে ট্রামটা এসে দাঁড়িয়ে গেল। এখানে ব্রিজের নিচে থেকে এখন কোন একটা শিপ যাবে। এখানে দাঁড়িয়ে আছে। আমরা এখান থেকে নেমে আসলাম এইমাত্র। এই ব্রিজটা 1996 সালে নির্মাণ সম্পন্ন হয় এবং এটা Dutch architect Ben van Berkel design করছিল। এটা এমন একটা ব্রিজ যা মাঝখান থেকে ওপেন হয় এবং জাহাজ চলাচলের সুযোগ করে দেয়। এই ক্রেনটিকে এখান থেকে নিয়ে যাওয়া হবে, এই জন্য এই ব্রিজটি খুলে দেওয়া হলো। আমরা যেহেতু ওই সাইডে যাব, ব্রিজটি নামার পরে আমরা কিউব হাউস দেখার জন্য চলে যাব। এই যে নদীটা, এই নদীটার নাম হচ্ছে নিউমেস। আর এই ব্রিজটা রটারডামের উত্তর আর দক্ষিণ অংশকে সংযুক্ত করছে। ব্রিজটার দৈর্ঘ্য প্রায় 802 মিটার এবং যে লম্বা স্তম্ভটা দেখতে পাচ্ছেন এটার উচ্চতা 139 মিটার। এর আকৃতির জন্য একে the Schwann নামেও ডাকা হয়, কারণ এটা দেখতে অনেকটা রাজহাঁসের মতো। দেখেন কিভাবে রাস্তাটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে ব্রিজের সঙ্গে, ব্রিজের এই খোলা অংশের সঙ্গে কিভাবে অ্যাডজাস্ট হচ্ছে এটা দেখতে পাচ্ছি। ব্রিজটা ওপেন হওয়ার পরে আমরা আবার রওনা দিলাম, যাচ্ছি কিউব হাউস দেখার জন্য। ট্রাম দাঁড়িয়ে ছিল, ট্রাম যাচ্ছে এখন। দেখেন কত মানুষ সাইকেল চালায়, দেখেন মানুষের গাড়ি থেকে সাইকেলের পরিমাণ অনেক বেশি। এই ব্রিজের উপর দিয়ে গাড়ির পাশাপাশি ট্রামও চলে, সাইকেলও চলে। এই ব্রিজটা কিন্তু ইন্টারন্যাশনালি ফেমাস। এখানে রেড বুল এয়ার রেস এবং বিভিন্ন ধরনের মিউজিক ফেস্টিভ্যাল হয়। এছাড়া ওই যে মুভি আছে না, হু I am, যেটাতে জ্যাকি চ্যান অভিনয় করছিল, সেই মুভিটাতে এই ব্রিজটা দেখানো হয়েছিল।
যেহেতু আমরা রটারডাম পোর্টে নামছি, আসেন এই রটারডাম পোর্ট সম্পর্কে আপনাদেরকে কিছু জানাই। 1962 সাল থেকে 2004 সাল পর্যন্ত রটারডাম ছিল হচ্ছে পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম বন্দর। যদিও এখন সাংহাই এবং সিঙ্গাপুরের পরে অবস্থান করতেছে। আর এই রটারডাম পোর্টের আয়তন প্রায় 105 বর্গ কিলোমিটার। শুধু তাই না, এটার গভীরতাও প্রায় 24 মিটার পর্যন্ত, যেটা পৃথিবীর অন্যতম গভীর সমুদ্র বন্দর হিসেবে পরিচিত, যার কারণে এখানে বড় কন্টেনার, জাহাজ এবং ট্যাঙ্কার সহজে প্রবেশ করতে পারে। আর শুধু তাই না, এটা এশিয়া, আমেরিকা এবং অন্যান্য অঞ্চলের সাথেও ইউরোপের বাণিজ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা স্থান। এখানে আমরা অনেক দেশের ফ্ল্যাগ দেখতে পাচ্ছি। এখানে বাংলাদেশের ফ্ল্যাগ, মনে হচ্ছে পৃথিবীর সব দেশের ফ্ল্যাগই আছে। এটা একটা দারুণ ব্যাপার যে ফ্ল্যাগগুলোর নিচে বারকোড দেওয়া আছে, যেটা স্ক্যান করলে আপনারা এই ফ্ল্যাগের মানে কোন দেশের ফ্ল্যাগ এটা জেনে নিতে পারবেন। এই রটারডাম কিন্তু নেদারল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম শহর এবং অন্যতম ব্যস্ততম বন্দর। এই রটারডাম শহরের ইতিহাস শুরু হয় 1340 সালে, যখন এলাকার একটা ছোট্ট মৎস্য গ্রামকে শহরের মর্যাদা দেওয়া হয়। এই শহরটির নাম আসছে রটি এবং ডাম এই দুটা শব্দ থেকে, কারণ এখানকার লোকজন রটি নদীর উপর একটা বাঁধ নির্মাণ করেছিল। 14 মে 1940 সালে নাৎসি জার্মানি বাহিনী রটারডামে ভয়াবহ বিমান হামলা চালাইছিল। এই হামলার ফলে পুরনো ঘরবাড়িগুলো এবং বড় বড় বিল্ডিংগুলো বেশিরভাগই ধ্বংস হয়ে যায় এবং শহরটা পুনর্নির্মাণ করা লাগে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে ধ্বংসযজ্ঞ হয়েছিল তারপরে রটারডামকে আবার নতুন করে গড়ে তোলা হয়, আর এটা এখন তার আধুনিক স্থাপত্যের জন্য বিখ্যাত। এখানে আমরা আরেকটা ব্রিজ দেখতে পাচ্ছি, যেটার নাম হচ্ছে উইলিয়ামসবার্গ ব্রিজ। দুইটা ব্রিজই কিন্তু বেশ কাছাকাছি, জাস্ট কয়েক কিলোমিটারেরই দূরত্ব। আর এই ব্রিজটা কিন্তু 1981 সালে তৈরি করা হয়। এর আগে এখানে আরেকটা ব্রিজ ছিল যেটা 1878 সালে তৈরি হয়, সেইটা রিপ্লেসমেন্ট হিসেবে এই বর্তমানের এই উইলিয়ামসবার্গ ব্রিজটি তৈরি করা হয়েছে। আর এই ব্রিজটার নামকরণ করা হয়েছিল প্রিন্স উইলিয়ামস অফ অরেঞ্জের নামে, যে ছিল ডাচ রাজপরিবারের রাজপুত্র। এই রটারডাম কিন্তু একটা বৈচিত্র্যময় এবং বিশ্বজনীন শহর। এখানে 170টিরও বেশি জাতিগোষ্ঠী বসবাস করে। এই শহরটা চলচ্চিত্র, শিল্পকলা, সঙ্গীত এবং আন্তর্জাতিক ইভেন্টের জন্য বিখ্যাত। এখানে কিন্তু সেই ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল হয়। এখানকার মার্কেট হল, কিউব হাউস এবং এরাসমাস ব্রিজ সবকটাই কিন্তু খুবই বিখ্যাত। এই যে আমরা এবার কিউব হাউসটা দেখতে পারতেছি, খুবই দারুণ। এই কিউব হাউসের ডিজাইন করছে ডাচ আর্কিটেক্ট প্লিট ব্লম। তিনি 1970 সালে এটা আর কি ডিজাইন করছিলেন এবং 1982 সালে এটা উদ্বোধন করা হয়।
সাধারণ ঘর হলেও এগুলো দেখতে কিন্তু ঘরের মতো না, এটা জাস্ট জ্যামিতিক ধাঁধার মতো। এখানে একটা শো কিউব হাউস আছে, সেটা দর্শকদের জন্য উন্মুক্ত, যাতে দর্শকরা দেখতে পারে ভিতরে আসলে কেমন। আমরা সেখানে যাব আজকে। আমরা যাচ্ছি ভিতরের দিকে, অনেকেই যাচ্ছে দেখার জন্য। আমরা ভেতরে চলে আসছি। ভেতরে দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা কিউব আকৃতির, তবে এটা অনেকটাই ডুপ্লেক্স বাড়ির লফট রুমের মতো। এখানে প্রতিটা রুমের সাইজ 100 স্কোয়ার মিটার। দেখে প্রপার একটা বাসার মতো মনে হচ্ছে। সাধারণত ছোটোখাটো হোটেলগুলোতে এরকম থাকে। আমরা এখন রাস্তা পার হয়ে চলে যাচ্ছি মার্কেট হলের দিকে, নেদারল্যান্ডের অন্যতম আকর্ষণ। এই মার্কেট হলে ঢোকার আগে আমরা দেখতে পাচ্ছি বিশাল সাইকেল পার্কিং। আগে আমরা দেখছি শিপ থেকে বের হওয়ার পরে আমরা যখন আসতেছিলাম তখন দুইতলা সাইকেল পার্কিং দেখতেছিলাম। এটা খুবই একটা দারুণ একটা উদ্যোগ গভর্নমেন্টের পক্ষ থেকে। এখানেও বিশাল পার্কিং। এটা আসলে জনগণকে গাড়ির বদলে সাইকেল চালানোয় উদ্বুদ্ধ করা, এটা পরিবেশ বান্ধব। 2014 সালে চালু হওয়া এই মার্কেটটার আকার হচ্ছে একটা বিশাল টানেলের মতো। এর ভিতরে বাজার এবং চারপাশে অ্যাপার্টমেন্টও আছে। আমরা মার্কেট হলের ভিতরে ঢুকলাম, অনেক বিশাল এটা। উপরে দেখতে পাচ্ছি একটা বিশাল আর্টওয়ার্ক। এই আর্টওয়ার্কটা হচ্ছে হর্ন অফ প্লেন্টি নামের একটা ডিজিটাল আর্টওয়ার্ক, যেটা বিশ্বের অন্যতম বৃহত্তম শিল্পকর্ম।
প্রচুর দোকানপাট এখানে। এখানে নেদারল্যান্ডের বিভিন্ন ঐতিহ্যবাহী খাবারের পাশাপাশি আন্তর্জাতিক খাবার, তাজা ফলমূল আছে, মাছ, মাংস, মশলার বাজার সব কিছুই আছে এখানে। মাঝখানে বাজার হলেও দুই পাশে কিন্তু অ্যাপার্টমেন্ট এবং অফিস। এটা একটা অন্য ধরনের বিল্ডিং যা দেখার জন্য প্রচুর পর্যটক আসে প্রতিদিন। এখানে একটা সুপার মার্কেট দেখতে পাচ্ছি, আমরা একটু ঢুকে দেখি কি আছে এখানে। সুপার মার্কেটে বিশেষ কিছু পেলাম না, বাট একটা সুভেনিয়ার কিনছি আমরা, নেদারল্যান্ডসের একটা মেমোরি। এই সুপার মার্কেট থেকে বের হয়েই একটা চিজের দোকান। এই চিজের দোকানে আমার মনে হচ্ছে এমন কোনো চিজ নাই যা নাই। এখানে বিভিন্ন বয়সের বিভিন্ন দামের চিজ রয়েছে। কিছু কিছু চিজ আছে যেগুলো তো 10 বছর 15 বছরের পুরনো। এখানে আবার একটা পিৎজা এবং পাস্তা শপ, কি বিশাল বিশাল পিৎজা বানায় রাখছে। ইটালিতে যখন গেছিলাম তখন বিভিন্ন ধরনের পিৎজা দেখছিলাম, এখানেও বিভিন্ন ধরনের পিৎজা আছে। আমাদের ইটালির ভিডিও প্লেলিস্ট আকারে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আসতে পারেন।
আমরা মার্কেট হল থেকে বের হয়ে পড়লাম। বাইরে অল্প অল্প বৃষ্টি হচ্ছে, আর বেশি ঘোরাঘুরি করব না। আমরা এখন আমাদের ক্রুজের দিকে ফেরত যাব, তবে অন্য রাস্তা দিয়ে যাব যাতে নতুন কিছু দেখা যায়। এই দুই পাশের বিল্ডিংগুলো দেখে মনে হচ্ছে সবই কমার্শিয়াল বিল্ডিং। আমরা এখানে দেখতে পাচ্ছি ম্যারিটাইম মিউজিয়াম। এখানে ঢুকতে হলে আগে থেকে টিকিট বুকিং না করলে ঢোকা সম্ভব না, তাই আজ আর দেখা হলো না। রাস্তার চারিপাশ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা আবার ফেরত যাচ্ছি। যে পাশে দেখি না কেন দেখলেই বোঝা যাচ্ছে এটা একটা পোর্ট সিটি। আমরা আসলাম পোর্ট প্যাভিলিয়নে। এটা একটা ট্যুরিস্ট সেন্টার। এখানে রটারডামের বিশাল একটা ম্যাপ দেওয়া আছে। এখানকার অ্যাসিস্ট্যান্ট মহিলা আমাদেরকে রটারডাম সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন দিল। পাশাপাশি তারা জিজ্ঞেস করলো যে আমরা যেহেতু ম্যানচেস্টার থেকে ম্যানচেস্টার ইউনাইটেডের খেলা দেখি কিনা। আমি যদিও এত বড় ক্লাব ফুটবল ফ্যান না, তো তাই আমি তাদেরকে বললাম যে আমি আসলে অত বেশি ফুটবল দেখি না। তো সেও হাসতে হাসতে বললো যে সেও আসলে ফুটবল খুব একটা বোঝে না। তো ব্যাপারটা একটু মজাই লাগলো যে সে নিজেও বোঝে না, বাট ম্যানচেস্টার শোনার পরে সে ম্যানচেস্টার ইউনাইটেড ফুটবল টিমের কথা বললো আমাকে। এনিওয়ে, আমরা এখন বের হয়ে যাচ্ছি। যেতে যেতে দেখি আর কি কি দেখা যায়। এখানে দেখতে পাচ্ছি একটা আন্ডারগ্রাউন্ড স্টেশন। স্টেশনের নাম হচ্ছে লুভি হ্যাভেন। আমরা আবার সেই এরাসমুস ব্রুক ব্রিজের উপর দিয়ে ফেরত যাচ্ছি। বৃষ্টি মনে হচ্ছে একটু জোরেই হচ্ছে, সাথে প্রচণ্ড বাতাস। সানি ওয়েদার থাকলে হয়তো আজকে আরও কিছুক্ষণ ঘুরতাম।
আমরা যে সাইড দিয়ে আসছিলাম আমরা অন্য পাশ থেকে আবার ফেরত যাচ্ছি। The রটারডাম হোটেলের ভেতর দিয়ে আমরা অন্য পাশে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা ফিরে আসলাম ক্রুজে। বৃষ্টি বিঘ্নিত আজকের দিনটা খুবই ভালো কাটলো আলহামদুলিল্লাহ। চমৎকার একটা শহর। এই টাইপের শর্ট ট্রিপগুলা সবসময় ভালোই হয় আলহামদুলিল্লাহ। আর ফিরে যাওয়ার সময় শেষবারের মতো বৃষ্টিতে ভেজা নান্দনিক এবং বিশ্ববিখ্যাত রটারডাম পোর্টটা দেখে নিলাম। এখানে আমরা রটারডাম রেডিও স্টেশনটাও দেখতে পাচ্ছি। যা হোক, আজকে যারা এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পরবর্তী ভিডিওগুলোতেও আমাদের সাথে থাকবেন। আর যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন আর চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আগামীকাল ইনশাল্লাহ আমরা পৌঁছাবো ফ্রান্সের লে হাভরেতে। এই লে হাভরের ভিডিও দেওয়ার আগে আমরা চেষ্টা করব এই শিপের ভেতরের এন্টারটেইনমেন্ট নিয়ে আর একটা পর্ব আপনাদেরকে উপহার দিতে। তো সেই পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।